আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইয়াসিন এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য চমৎকার চমৎকার গ্লাসের যে কাচের যে জারের কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। ছোট বড় মাঝারি সকল ধরনের সাইজেরই আছে এবং হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছেন ইয়াসিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো
কাঁচের যারা যত লেটেস্ট মডেল আছে সবগুলো চলে আসছে।
হুম আচ্ছা আচ্ছা
এর আগে দিয়েছি ভিডিও, এখন দিব হচ্ছে আমাদের এগুলা কিছু নতুন আছে, কিছু আগের বাসন আছে, সবগুলা কালেকশন দেখিয়ে দিব আপনাদেরকে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক একটা এক এক দেখেন কত ধরনের ডিজাইন আছে ইয়াসিন ভাইয়ের কাছে।
হ্যাঁ ভাই, এটার একটা ক্যাটাগরি হচ্ছে আপনার সম্পূর্ণ লকিং সিস্টেম, এখন কিন্তু ওপেন হয়ে গেছে।
আচ্ছা হুম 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 খুবই চমৎকার দেখেন।
এটা লাগাইলেন, লক করলেন, আপনি যাকে দিবেন না পড়বে না, সম্পূর্ণ লকটা এই জায়গায়, এটার ভিতরে এটা মুভিং করবেন, লক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে কাজ করলে পড়বে না।
কাজ কি, আপনি যদি খাবার অবস্থা যাকে দেন তাও পড়বে না। এটা কি সুবিধা, কি ফ্যাসিলিটি দিচ্ছি দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, রাউন্ড শেপের আছে, স্কোয়ার শেপের মধ্যে আছে।
হ্যাঁ, নয়শো এম এল প্রাইস থাকবে ছয়শো টাকা।
হ্যাঁ, নয়শো এম এল
তার মাঝে আছে থাকবে হচ্ছে আপনার সতেরোশো এম এল, দিচ্ছি অনলি থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, দুই হাজার এম এল, ওকে, একত্রিশশো এম এল।
দুই হাজার এম এল আটশো পঞ্চাশ টাকা। একত্রিশশো এম এল একবারে বড়, কি খাবার রাখবেন, সম্পূর্ণ অ্যাক্রিলিক, প্লাস্টিকও না, কাঁচও না, চাঁচও, এটা এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাক্রিলিক থাকবে,
আচ্ছা আচ্ছা, মানে মোট কথা হাত থেকে পড়লে মনে হয় ভাঙার সম্ভাবনা নেই।
ভাঙবে না, এগুলা ভাঙবে না। এটা থাকবে একত্রিশশো এম এল, এগারোশো টাকা প্রাইস দিচ্ছি।
ওকে, এগারোশো টাকা।
স্কোয়ারের ভিতরে পাচ্ছেন আপনারা, স্কোয়ারের ভিতরে এই যে দেখতেছেন না, এক হাজার এম এল দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা থাকবে।
এটার মধ্যে স্কোয়ার শেপের আছে। আচ্ছা হুম আচ্ছা,
যেটা থাকবে হচ্ছে আমাদের সতেরোশো এম এল সাতশো পঞ্চাশ টাকা থাকবে। আঠারো, এটা হচ্ছে আপনার তেইশশো এম এল থাকবে, অনলি দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা থাকবে।
আটশো পঞ্চাশ টাকা।
এটা থাকবে হচ্ছে আমাদের একবারে বড় একত্রিশশো এম এল থাকবে, অনলি প্রাইস দিচ্ছি এগারোশো টাকা থাকবে।
হুম হুম
প্রত্যেকটা প্রোডাক্টের লক গুলো হচ্ছে সেম, এই জায়গায় ওপেন করতে হবে আপনারা।
হুম আচ্ছা আচ্ছা
এবার আসেন আমাদের আরেকটি বড় জার দেখিয়ে দিব।
হুম
এটা হচ্ছে সম্পূর্ণ তার্কির প্রোডাক্ট। এই যে দেখতেছেন তার্কিস, এটা অনেকটাই ফ্যাসিলিটি।
তার্কিশ জার দেখেন।
এই প্যাঁচটা খুললেন না, ভিতরে আরেকটা আছে, তার উপরে এনে তেল ঢালবেন, তাও সুবিধা আছে,
হুম হুম আচ্ছা আচ্ছা, তেলও রাখতে পারবেন, চাইলে শুকনো খাবার, বিস্কিট, মুড়ি, চানাচুর এগুলো রাখতে পারবেন।
লক করে ফেলতে পারবেন। তারপর ভিতরে আরেকটা লক আছে, এই যে বড় বড়, সম্পূর্ণ একটা থাকবে এটা।
ও মানে ডাবল লক। আচ্ছা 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 আচ্ছা,
এমনকি প্যাঁচ লাগাই দিতে পারবেন আপনি, তেল হইতে ঘি হইতে যত খাবার আছে সব খাবার রাখতে পারবেন।
সব রাখতে পারবেন।
আর শুকনা খাবার তো এম হবেই না, সম্পূর্ণ একটা থাকবে।
ওকে রাইট, চার হাজার এম এল, বাপ রে বাপ।
চার হাজার এম এল, এর প্রাইস দিচ্ছি থাকবে এক হাজার নশো টাকা।
ওকে, অনেক কিছু রাখতে পারবেন দেখেন।
এটা হচ্ছে তার্কির প্রোডাক্ট। হুম, এবার আসেন টি কফি সুগার, এটা ভিতরে সাইজ হবে দুইটা, পাঁচশো মিলি প্লাস সাতশো পঞ্চাশ এম এল, পাঁচশো মিলি সাতশো পঞ্চাশ, এটা আছে সাতশো পঞ্চাশ এম এল, আটশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ ডিজাইন করা দেখতেছেন, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ এম এল, চারশো, হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে চারশো টাকা প্রাইস থাকবে।
এই যে design, patch design, patch design. ওকে
এবং কি একটা ভার্সন দেখতেছেন, এটা হচ্ছে পাঁচশো মিলি, প্রাইস দিচ্ছি ওনলি থাকবে তিনশো করে।
হুম তিনশো করে।
এসএস কালার ডাকনা আছে, এটাও আছে, দেওয়া যাবে, যার যেটা হয় নেওয়া যাবে। এটা হচ্ছে এক হাজার মিলি, সম্পূর্ণ মুখটা চিবা, ধরতে ইজি হবে।
হুম হুম হুম
সম্পূর্ণ ব্যাম্বু লিটার এক হাজার এম এল পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি, পাঁচশো পঞ্চাশ করে থাকবে প্রাইস।
পাঁচশো পঞ্চাশ।
ওয়াটার বোতল চাচ্ছেন, এই যে দেখতেছেন পাঁচশো করে থাকবে, দুটো শেপ দুটো ডিজাইন, একটা আছে পাঁচশো, একটা আছে পাঁচশো, এটা থাকবে অনলি দিয়ে সাতশো টাকা প্রাইস থাকবে।
হুম ওকে, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের।
যারা শোপিসের জন্য নিতে চাচ্ছেন গোল্ডেন একশো মিলি চারশো করে প্রাইস থাকবে, চারশো করে।
হুম এই যে দেখেন, দেখেন কত সুন্দর, অসাধারণ।
এটা থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি ওয়ান লিটার। এটা পাঁচশো মিলি থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, এটা বড়টা সাতশো পঞ্চাশ টাকা ওয়ান লিটার থাকবে।
আচ্ছা আচ্ছা
ওয়েল পটে কালেকশন গুড মর্নিং এগারোশো, গুড মর্নিং ছশো মিলি থাকবে এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
স্কোয়ার এটা থাকবে এক হাজার, গোল্ডেন এটা থাকবে এক হাজার পঞ্চাশ টাকা থাকবে।
ওকে,
এটা থাকবে সাতশো পঞ্চাশ এম এল এক হাজার টাকা প্রাইস থাকবে।
কত সুন্দর সুন্দর collection.
গুড মর্নিং Square শেপের ওয়ান লিটার এগারোশো টাকা প্রাইস থাকবে।
Square shape one litre. Okay
spoon সহকারে যারা চাচ্ছেন সাইজ আছে চারটা, পাঁচশো মিলি সাতশো পঞ্চাশ এম এল এক হাজার এম এল প্লাস বারোশো এম এল থাকবে।
হুম মশলা টশলা রাখার জন্য
সম্পূর্ণ গ্যাসকেট রাবার দেওয়া, সম্পূর্ণ এয়ার টাইট চামচ সহকারে পাচ্ছেন ছয়শো টাকা পাঁচশো মিলি, সাতশো পঞ্চাশ এম এল থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। যেটা থাকবে হচ্ছে আমাদের এক হাজার এম এল, এটা প্রাইস দিচ্ছি ওনলি থাকবে আটশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এক হাজার এম এল থাকবে ওনলি বারোশো এম এল থাকবে, এটা প্রাইস দিচ্ছি ওনলি থাকবে আটশো পঞ্চাশ টাকা করে।
ওকে, সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখ স্পুন সহ যেগুলো, হ্যাঁ
হ্যাঁ, good morning three piece set হবে পাঁচশো মিলি সাতশো পঞ্চাশ এম এল এক হাজার এম এল, প্রাইস থাকবে এক হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, সেট হিসেবে নিতে পারবেন চাইলে কিন্তু।
লুজ হিসাবে নিতে পারবেন,
এই যে মনে করেন আপনারা এরকম একটা ঝাড় নিলেন, আবার পাশাপাশি অয়েল পট নিলেন, ম্যাচিং করা, ম্যাচিং করেও নিতে পারবেন।
ম্যাচিং টু ম্যাচিং অবশ্যই নিতে পারবেন। এগুলো আছে হচ্ছে আপনার একশো একশো এম এল একশো নব্বই টাকা প্রাইস থাকবে।
হুম
এই একটা ডিজাইন আছে, এটা দাম দিচ্ছি ওনলি থাকবে দুশো চল্লিশ টাকা করে দিচ্ছি, দুশো পঞ্চাশ এম এল মতো হবে এটা।
ওকে
তারপরে আসেন ব্যাম্বুর ভিতরে এগুলো আছে স্কোয়ার গোল, এগুলোর ভিতরে কয়েকটা সাইজ আছে, পাঁচ চার থেকে পাঁচটা।
হুম আচ্ছা, স্কোয়ার স্কোয়ারও আছে।
হাতে যেটা আছে এটা তিনশো, তার ছোট আছে আর দুইটা অ্যাভেলেবেল সাইজ আছে, অ্যাভেলেবেল কালেকশন আছে রাউন্ড শেপের ভিতরে, এমনকি গোলের ভিতরে আছে।
আচ্ছা, রাউন্ড শেপের মধ্যেও আছে। আচ্ছা আচ্ছা,
আপনারা যে এটা নিতে চাচ্ছেন, এমনকি জুস ফটে যে দেখতেছেন না, এই যে বাচ্চাদের জন্য নেবেন, সুন্দর খেয়ে যাবে।
জি এই যে সুন্দর, এই যে জুস পট, বিভিন্ন ধরনের রেস্টুরেন্টও নিতে পারেন যারা জুস সার্ভ করেন, দেখেন সুন্দর।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা থাকবে। হ্যাঁ, অনেকটাই সুন্দর জুস পট, পাঁচশো করে থাকবে প্রাইস।
আচ্ছা, পাঁচশো টাকা করে।
আর বেশি কোয়ান্টিটির প্রাইস কমে যাবে আমাদের অবশ্যই।
আচ্ছা আচ্ছা, কোয়ান্টিটি বেশি হলে প্রাইসটা কমে যাবে।
এগুলা থাকবে হচ্ছে স্পঞ্জ সহকারে সাদা, এবং কি এটার ভিতরে আছে গোল, মানে ডিজাইন ভেরিয়েশন অ্যাভেলেবেল এক কথাই হচ্ছে।
সাদার মধ্যে। আচ্ছা আচ্ছা
তো অবশ্যই যারা নিবেন নিতে পারবেন। এবং কি এখান দিয়ে একটু এক নজরে দেখাই দিই, সবগুলো দেখানো সম্ভব হবে না।
হুম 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 ওকে,
এগুলোর আছে তিনটা ডিজাইন হবে, এই যে দেখতেছেন না চারশো পঞ্চাশ করে, অনেকটাই সুন্দর।
কালার আছে কয়েকটা দেখেন, তিনটা থেকে চারটা কালার আছে।
কিচেন রুমটা আপনার লুক চেঞ্জ হয়ে যাবে। যে কোনো মশলা খাবার রাখবেন, আপনার ড্রয়িং রুমের পাশে যদি রাখেন, এসব যারা যদি খাবার রাখেন, যে কোনো খাবার লুক চেঞ্জ হয়ে যাবে।
রাইট রাইট, অনেক সুন্দর লাগবে,
এগুলা অনেকটাই সুন্দর ক্যাটাগরি এগুলা থাকবে।
লুক চেঞ্জ হয়ে যাবে।
তো আমাদের এগুলো আছে চারটা সাইজ থাকবে। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ এম এল, এক হাজার এম এল, পনেরোশো এম এল, দুই হাজার এম এল। প্রত্যেকটা প্রোডাক্টের আগেও ভিডিও দেওয়া আছে, এখনো জাস্ট বলে দিচ্ছি আপনাদেরকে।
হুম
এগুলো থাকবে সম্পূর্ণ লাক্সারিয়াস সেটের কালেকশন, ছয় পিস, আট পিস, তিন পিস, তিন পিস মুভিং থাকবে, এবং কি থাকবে হচ্ছে আমাদের পাতা পাতা ডিজাইন, এবং কি হরিণ ডিজাইন, সকল মডেল পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, সিক্স পিসের আছে, থ্রি পিস, থ্রি পিসের। আচ্ছা, সুন্দরবনের সুন্দর হরিণ। ওকে,
এবং কি সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। একমাত্র অ্যাডভান্স করা লাগবে হচ্ছে শৌখিন যারা নিতে চাচ্ছেন, শৌখিন মশলাদানি সেট অ্যাডভান্স করা লাগবে অবশ্যই।
আচ্ছা, মানে এগুলোর ক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে। আচ্ছা আচ্ছা, তো আমরা শুনলাম ইয়াস ইয়াসিন এন্টারপ্রাইজ নাকি নতুন একটা সুযোগ সুবিধা দিচ্ছে দর্শকদের জন্য।
এবং চার হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে, এবং কি সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রি করে দিব বলে দিলাম।
ও আচ্ছা, চার হাজার টাকা প্রোডাক্ট নিলে অ্যাডভান্স ডেলিভারি চার্জ ফ্রি।
এবং কি আপনি কি দশ হাজার টাকা জান নিয়েছেন, ডেলিভারি চার্জ তো অবশ্যই ফ্রি থাকবে। এমনকি যারা ভয় পাচ্ছেন নেবেন কিভাবে, ভেঙে যায় কিনা, আপনার বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের।
যে ভেঙে যায় কিনা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার হাতে পাওয়ার আগ পর্যন্ত ভাইয়াদের দায়ভার।
ভাঙা ফাটা সম্পূর্ণ দায়ভার রিস্ক আমাদের। যতগুলো প্রোডাক্ট নিয়েছেন যদি ভেঙে যায় তাও কোম্পানি বহন করবে, ওটা আপনার নিয়ে বুঝতে হবে না।
ওকে,
এমনকি তার পাশাপাশি অনেকে দেখা যায় এগুলো নেওয়ার সাধ্য থাকে না, কম রেঞ্জের ভিতরে যারা চাচ্ছেন আমাদের সব আরেকটা আছে রিসাইকেল যার তিরিশ টাকা বিশ টাকা থেকে শুরু, সকল কালেকশন আপনারা এই জায়গায় পেয়ে যাবেন অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, চমৎকার সিস্টেম রেখেছেন সবার জন্যই। আর তো এগুলো অর্ডার করবো কিভাবে ইয়াসিন ভাই?
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক করে নেবেন। অ্যাড্রেস ফোন নাম্বারটি ওই জায়গায় বিস্তারিত দিয়ে দিলে আমরা ওই জায়গায় কথা বলে যোগাযোগ করে নিব।
আচ্ছা
আর যারা দোকানে আসবেন, ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার মার্কেট দ্বিতীয় তলা, দোকান নম্বর একশো পঁচাশি প্লাস সাতান্ন। অল টাইম খোলা পাবেন একশো পঁচাশি নম্বর, সাতান্ন নম্বর আমাদের অফ থাকে, ওই জায়গায় চলে যাবেন।
আচ্ছা, ঠিক আছে।
না পারলে আপনার নাম্বারে কল দেবেন, অবশ্যই অবশ্যই রিসিভ করে নিয়ে আসবেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, যার যেটা লাগবে এই যে দেখেন আবারও দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এবং চাইলে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। আপনারা কিন্তু ঘরে বসে কেনাকাটা করতে পারেন করতে পারবেন এবং যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দেবেন। তো আজ এ পর্যন্ত।